আরোগ্য লাভ করেন, সুস্থ হয়ে আমাদের মধ্যে এসে আবার গান গাইতে পারেন, এই কামনা আমার নয়, আপনাদের সকলে মিলেই আমরা সেই কামনা করছি।
গুণী মায়ের গুণী মেয়ে, কথায় আছে, তাই সেই সুযোগ্যা কন্যার হাতে শ্রীমতী তপতী রায়ের আমরা সম্মাননা তুলে দিচ্ছি ডক্টর মহুয়া রায়চৌধুরীর হাতে। একটা জোরে করতালি। Mohua Mukhopadhyay.
Hello, hello.
Hello, hello.
আমার খুব খারাপ লাগছে আজকে তপতিদিকে আমরা এখানে পেলাম না। উনি সুস্থ থাকুন, আবার কোনো সময় আমরা এরকম একটা অনুষ্ঠান করে আবার আমরা ওনাকে ডাকবো।
এবারে আমরা চলে যাব জন্মদিনের গানে। এই গানটি কথা এবং সুর দিয়েছেন অঞ্জলি সঙ্গীত কলা কেন্দ্রের কর্ণধার শ্রীমতী টুম্পা চক্রবর্তী। আমরা জন্মদিনের গান শুনব। আর আপনাদের কাছে একটা অনুরোধ, বিধিবদ্ধভাবে সতর্কীকরণ বলুন যাই বলুন, আপনারা হলের ভেতরে, এটা আমাদের শরৎ সদন কর্তৃপক্ষ থেকেই নির্দেশ যে হলের ভেতর আপনারা কোনো খাদ্য গ্রহণ করবেন না। যদি খাদ্য গ্রহণ করতে হয় অবশ্যই হলের বাইরে গিয়ে নির্দিষ্ট জায়গা আছে, সেখানে গিয়ে খাদ্য গ্রহণ করবেন। আর আরেকটি কথা আপনাদের জানাচ্ছি যে সত্যি আজকে মঞ্চেতেও বিশিষ্ট মানুষ আছে, আপনাদের ইচ্ছে হবে ছবি তোলার, তা আপনারা কিন্তু আপনাদের আসনে বসেই কিন্তু ছবিগুলো তুলবেন, এই সামনে এসে ছবি তুলবেন না। কারণ আমাদের এই অনুষ্ঠানটার ভিডিওগ্রাফি হচ্ছে, স্টিল অস্থির দুটো ছবি উঠছে, আর আপনাদের এই সামনে চলে আসাটায় ওই স্থির এবং অস্থির দুজনেই কিন্তু অস্থির হয়ে যাবে। তাই আপনারা মোবাইলে আপনাদের আসনে বসেই ছবি তোলারটা চেষ্টা করবেন।
আমি একটু বিশুদাকে অনুরোধ করব যে দর্শক আসনের আলোগুলো একটু জ্বেলে দিতে।
আমরা চলে যাব জন্মদিনের গান পরিবেশনায় অঞ্জলি কলা কেন্দ্র, কথা ও সুর টুম্পা চক্রবর্তী।
জন্মদিন জন্মদিন তোমার জন্মদিন, জন্মদিন জন্মদিন তোমার জন্মদিন। আহা আহা আহা। শুভ দিন শুভক্ষণে রইল ভালোবাসা, ভালো থেকো সদাই তুমি এই মোদের আশা। শুভ দিন শুভক্ষণে রইল ভালোবাসা, ভালো থেকো সদাই তুমি এই মোদের আশা। জন্মদিন জন্মদিন তোমার জন্মদিন, আহা আহা আহা। সহজ সরল কথার সুরে তোমায় প্রণাম জানাই, গুরু মায়ের আশিস যেন পাই মোরা সদাই। সহজ সরল কথার সুরে তোমায় প্রণাম জানাই, গুরু মায়ের আশিস যেন পাই মোরা সদাই। জন্মদিন জন্মদিন তোমার জন্মদিন, আহা আহা আহা। স্বরে সুরে ছন্দে লয়ে থেকো তুমি চিরদিন, তব ছত্র ছায়ায় থাকি যেন প্রতিপল প্রতিদিন। স্বরে সুরে ছন্দে লয়ে।
থেকো তুমি চিরদিন, তব ছত্র ছায়ায় থাকি যেন প্রতিপল প্রতিদিন। জন্মদিন জন্মদিন তোমার জন্মদিন, জন্মদিন জন্মদিন তোমার জন্মদিন। আহা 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 আহা
92 বছর পেরিয়ে আজকের দিনে উনি 93-এ পৌঁছে গেলেন। ভারতীয় সঙ্গীত একাডেমির পক্ষ থেকে আমরা আমাদের প্রিয় দিদির এই 93তম জন্মদিনে আমরা তার হাতে কিছু উপহার তুলে দিচ্ছি। এবারে আমরা আমাদের প্রিয় দিদিকে সম্মাননা জ্ঞাপন করব। সৌমিতা থালি গার্ল হয়ে চলে এসেছে এবং মিতাদি কাঞ্চনদা আছেন।
প্রথমে উত্তরীয় দিয়ে ভারতীয় সঙ্গীত একাডেমির কর্ণধার শ্রীমতী মিতা দে বরণ করে নিচ্ছে আজকের বার্থডে গার্ল, জন্মদিনের মেয়ে, জন্মদিনের একদম আমাদের সবার প্রিয় শ্রীমতী বিভা সেনগুপ্তকে।
একটু করতালি হবে, হ্যাঁ একটু জোরে জোরে হবে।
হ্যাঁ, একটু করতালি হোক, এত সুন্দর মুহূর্ত। শাড়ি দিয়ে মিতাদি দিদিকে সংবর্ধনা জ্ঞাপন করছেন। স্যার মেমেন্টো দিয়ে দিদিকে সংবর্ধনা জ্ঞাপন করলেন।
আপনারা জানেন যে Bharatiya Sangeet Academy একটি সংস্থা যেখানে বিভিন্ন সাংস্কৃতিক বিভাগের ছাত্রছাত্রীদের মান নির্ণয়ের ব্যবস্থা করে থাকেন। তাই এখানে আমাদের এই একাডেমির সঙ্গে বহু সংগঠন যুক্ত আছে, তারাও অনেকেই এসেছেন বিভাদিকে সম্মাননা জ্ঞাপন করার জন্যে। আমি প্রথমে সুচিত্রালয় রামরাজ দত্তকে মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের প্রিয় দিদিকে সম্মাননা জ্ঞাপন করার জন্য।